বাংলাদেশের কৃষিতে দিনদিন বাড়ছে যন্ত্রের ব্যবহার। জমি প্রস্তুত থেকে শুরু করে ফলন ঘরে তোলা পর্যন্ত সবখানেই আধুনিক যন্ত্রের ছোঁয়া। চাষিরা বলছেন, এতে সময় এবং খরচ দুটোই কমছে। কৃষকের কাজ সহজ করতে দিনাজপুরে একসাথে ৩৫০ ট্রাক্টর গ্রাহকের হাতে তুলে দিয়েছে ACI Motors. আয়োজকদের দাবি, একদিনে একসাথে এতগুলো ট্রাক্টর বিক্রির ঘটনা সারা বিশ্বে প্রথম, যা স্পর্শ করেছে গিনেস বুক অফ রেকর্ডের সম্মান।
দিগন্ত বিস্তৃত মাঠ জুড়ে ধানের আবাদ। কৃষকের পরম যত্ন আর পরিশ্রমে বেড়ে উঠছে স্বপ্নের ফসল। গ্রাম বাংলার মাঠে মাঠে এখন এমন চিত্র। সময়ের সাথে বদলেছে চাষাবাদের পদ্ধতিও। কৃষির যান্ত্রিকীকরণ বড় পরিবর্তন এনেছে শস্য উৎপাদনে। জমি প্রস্তুত থেকে শুরু করে ফলন ঘরে তোলা পর্যন্ত সবখানেই আধুনিক যন্ত্রের ছোঁয়া। চাষিরা বলছেন, এতে সময় ও খরচ দুটোই কমছে।
আগে গরু মোষ দিয়ে চাষ করতাম, এতে অনেক সময় বেশি লাগতো।
ট্রাক্টর নেওয়ার কারণ যে তাড়াতাড়ি হাল চাষ করা যায় এবং কি ফলন ভালো হয়।
চাষের দিক দিয়ে সেরা, ঠিক আছে, অনেক ডিপ হয়, চাষ ভালো হয়, চাষ সারাদিনে 50-60 বিঘা করা যায়।
কৃষকের এ যাত্রা সহজ করতে আধুনিকায়নে নতুন অধ্যায় লিখছে বাংলাদেশ। এসিআই মোটরসের Sonalika tractor Guinness book of world রেকর্ডে নাম লেখাতে একদিনে দিনাজপুরে বিক্রি করেছে ৩৫০ ট্রাক্টর। চলতি মাসেই ১,০০০-এর বেশি ট্রাক্টর বিক্রির লক্ষ্যমাত্রা নিয়েছে প্রতিষ্ঠানটি।
Dinajpur হলো কৃষকদের একটা হার্ট, কৃষির একটা হার্ট, এবং এখানে সবচেয়ে বেশি ফসল উৎপন্ন হয়। একই মাটিতে এবং এক জায়গায় 350টি ট্রাক্টর আমরা বিক্রি করছি।
আমরা প্রায় 18 বছর ধরে কৃষকদের সাথে কাজ করছি এবং আজকের এই দিনে আমরা চেষ্টা করছি কৃষকদের মাঝে 350 সোনালিকা ট্রাক্টর ডেলিভারি করছি, যেটা কিনা পৃথিবীতে এই প্রথম।
আয়োজকদের দাবি, বিশ্বের কোথাও একদিনে এত ট্রাক্টর বিক্রির নজির নেই।
ট্রাক্টর রিলেটেড এরকম আর ওয়ার্ল্ড রেকর্ড নাই। অ্যান্ড আমি ভেরি হ্যাপি যে আমরা এসএ মোটরসের পক্ষ থেকে এটা সোনালিকা ট্রাক্টর দিয়ে অর্গানাইজ করতে পারছি। আপনারা জানেন যে সোনালিকা আমাদের 50% মার্কেট শেয়ার আছে এবং 350 ট্রাক্টর দিনে এই মাসে আমরা প্রায় 1000 ট্রাক্টর বিক্রি করব।
প্রস্তুতকারক প্রতিষ্ঠানের কর্মকর্তারা বলছেন, বাংলাদেশ সহ বিশ্বের ১৫০টি দেশে সোনালিকা ট্রাক্টর সরবরাহ করছেন তারা। এদেশে ১৮ বছরে ৩০,০০০-এর বেশি ট্রাক্টর গ্রাহক পর্যায়ে সরবরাহ করতে পারায় উচ্ছ্বসিত সংশ্লিষ্টরা।
That they take the initiative which we try to replicate in other markets globally. Just I will take little time to share. We have a presence of Sonalika in 150 countries outside India, and we also have 5 plants outside India for the Sonalika tractors.
দিনব্যাপী এই ট্রাক্টর প্রদর্শনীতে র্যালি ছাড়াও আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। জারিন অর্নি, যমুনা নিউজ।